সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
বিশ্ব শান্তির জন্য নেটো হচ্ছে এক নম্বর হুমকি, দাবি ফরাসি রাজনীতিবিদের। পাকিস্তানের জোট সরকারের ফাটল দৃশ্যমান হচ্ছে, পার্লামেন্টে বিক্ষোভ। নেটোর দ্রুত প্রতিক্রিয়া বাহিনীর আকার ব্যাপকভাবে বাড়ছে। বিশ্ব মূল্যস্ফীতির বোঝা জনগণের কাঁধে চাপায়নি, বললেন ইমরান খান। যুদ্ধাপরাধের অভিযোগে নাৎসি বাহিনীর শতবর্ষী গার্ডের ৫ বছরের কারাদণ্ড। এবং যুক্তরাষ্ট্রের টেক্সাসের সান অ্যান্টোনিওতে পরিত্যক্ত ট্রাকে মৃতের সংখ্যা বেড়ে ৫০। দর্শক, ইউরোপীয় পার্লামেন্টের সদস্য হার্ভে জুবিন নেটোকে বিশ্বশান্তির জন্য এক নম্বর হুমকি হিসেবে অভিহিত করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বিশ্ব শান্তির জন্য নেটো হচ্ছে এক নম্বর হুমকি, দাবি ফরাসি রাজনীতিবিদের। ইউরোপীয় পার্লামেন্টের সদস্য হার্ভে জুবিন নেটোকে বিশ্ব শান্তির জন্য এক নম্বর হুমকি হিসেবে অভিহিত করেছেন, কারণ এটি ইউরোপীয় ইউনিয়নের রাশিয়া এবং চীনের বিপক্ষে সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে এবং নিরপেক্ষ রাষ্ট্রগুলোকে এই সংঘর্ষে পক্ষ নিতে বাধ্য করে বাফার জোন ধ্বংস করেছে। মাদ্রিদে শুরু নেটো শীর্ষ সম্মেলনের প্রাক্কালে তিনি মন্তব্য করেন। ইউরোপীয় পার্লামেন্টের sub committee on security and defence ACDE বিষয়ক উপকমিটির সদস্য জুবিন গত সোমবার বলেন, এটি একটি বিপজ্জনক পদক্ষেপ, কারণ এটি সম্পূর্ণ নিরাপত্তার অঞ্চল তথা বাফার জোনকে বাদ দিচ্ছে, যা পরাশক্তিগুলো তাদের নিরাপত্তার মূল্য হিসেবে পরস্পরকে দিয়েছে। নেটো সমগ্র বিশ্বের শান্তির জন্য এক নম্বর হুমকি, কারণ এটা রাশিয়াকে ঘেরাও করে রেখেছে এবং চীনকে ঘেরাওয়ে প্রস্তুত হচ্ছে। জুবিন বলেন, এবং নেটোর প্রতি ইউরোপীয় ইউনিয়নের আনুগত্য প্রকৃতপক্ষে অ্যাংলো আমেরিকান স্বার্থকে পরিবেশন করছে, যা ইউরোপের জন্য সম্পূর্ণ অসঙ্গত। এটি ইউরোপীয় সরকার এবং যেসব ইউরোপীয় প্রতিষ্ঠানগুলো চরম অজ্ঞতার ফলাফল, যাদের নেতৃত্ব তাদের সেখানে স্থাপন করা হয়েছিল। তার মতে, নেটো ইউরোপীয় ইউনিয়নকে তার সদস্যপদের জন্য একটি নিবন্ধন কার্যালয় হিসেবে বিবেচনা করে এবং এ যুক্তিতে পরিচালিত হয়ে প্রতিষ্ঠানটি জর্জিয়া, আর্মেনিয়া এবং ইউক্রেনের মতো দেশগুলোর উপর চাপ বাড়াচ্ছে, যেগুলো ভৌগোলিকভাবে অথবা রাজনৈতিক বা মানবিক দিক থেকে কখনো ইউরোপের অংশ ছিল না। সেই সাথে এটি বসনিয়া হার্জেগোভিনা, মন্টিনিগ্রো, উত্তর মেসিডোনিয়া এবং কসোভাকে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটে অন্তর্ভুক্ত হওয়ার জন্য চাপ তৈরি করেছে। জুবিন বিশেষ বর্তমান নিরাপত্তা পরিস্থিতিকে 1962 সালে কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের সাথে তুলনা করেছেন, যখন তুরস্ক যুক্তরাষ্ট্র মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছিল এবং সাবেক সোভিয়েত ইউনিয়ন কিউবায় তার সামরিক বাহিনী মোতায়েন করেছিল। ফরাসি আইন প্রণেতা জুবিন উল্লেখ করেছেন যে বর্তমান পরিস্থিতিতে ওয়াশিংটনের উচিত মস্কোর উদ্বেগগুলো বিবেচনা করা এবং পোল্যান্ড ও রোমানিয়া থেকে মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্র প্রত্যাহার করা এবং রাশিয়া সীমান্তে এর বায়োল্যাব এবং রাসায়নিক অস্ত্র গবেষণা কেন্দ্র বন্ধ করে দেয়া। জুবিন বলেন, কিন্তু মার্কিন কূটনীতি যা অন্যান্য শক্তিকে সম্মান করত তা নব্য রক্ষণশীলদের একটি উপজাতির হাতে পড়েছে, যারা বাইবেলের মাধ্যমে যে কোনো শত্রুকে ধ্বংস করার স্বপ্ন দেখে। মূল বিপদটি হলো বাস্তবতাকে উপেক্ষা করা, যা আমেরিকানদের বৈশিষ্ট্য এবং তা বর্তমানে ইউরোপীয় রাজনীতিরও। পররাষ্ট্রনীতিতে মানুষকে মন্দ এবং ভালো লোকে বিভক্ত করার চেয়ে বিপজ্জনক আর কিছু নেই। পাকিস্তানের জোট সরকারে ফাটল দৃশ্যমান হচ্ছে, পার্লামেন্টে বিক্ষোভ। দায়িত্ব নেওয়ার 11 সপ্তাহের মধ্যে পাকিস্তানের ক্ষমতাসীন জোটের মধ্যে ফাটলগুলো দৃশ্যমান হয়ে উঠতে শুরু করেছে। সোমবার জোটের প্রায় সমস্ত অংশীদাররা ক্ষমতাসীন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN এর মনোভাব পরিবর্তন নিয়ে জাতীয় পরিষদে বিক্ষুব্ধ বিস্ফোরণ ঘটায়। বিক্ষোভকারীদের অভিযোগ, PMLN সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা ভোটের আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল তা থেকে পিছিয়ে গিয়েছে। সবচেয়ে আক্রমণাত্মক অবস্থান নিয়েছিল জমিয়ত উলামে ইসলাম JUIF, যা ছিল পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট PDM জোটের অন্যতম প্রধান উপাদান এবং PMLN ও পাকিস্তান পিপলস পার্টির প্রধান অংশীদার। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী আসাদ মাহমুদ, যিনি JUIF থেকে এসেছেন, রিবা মামলায় শরীয়ত আদালত FSC এর সিদ্ধান্তে সুপ্রিম কোর্টে আপিল করা সরকারের সিদ্ধান্তের প্রতিবাদ করছেন। সরকার তার দলের সাথে পরামর্শ না করে এই সিদ্ধান্ত নিয়েছে বলে অভিযোগ করে JUI এক নেতা ইঙ্গিত দিয়েছিলেন যে PMLN বিষয়টি স্পষ্ট না করলে তার দল ক্ষমতাসীন জোট ছাড়ার পর্যায়ে যেতে পারে। জোটের মধ্যে থেকে সরকারের উপায়ে আরেকটি আক্রমণ শুরু হয়েছিল যখন গোয়াদরের স্বতন্ত্র MNA আসলাম ভুটানি, যিনি বারবার অনুরোধ সত্ত্বেও পাবলিক সেক্টর ডেভেলপমেন্ট প্রোগ্রাম PSDP তার নির্বাচনী এলাকার উন্নয়ন প্রকল্পগুলি অন্তর্ভুক্ত না করার জন্য পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবালের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। বেলুচিস্তান আওয়ামী পার্টি বিএনপির খালিদ মাগাসিও অনুরূপ অনুভূতি ব্যক্ত করেছেন, বলেছেন যে দেখে মনে হচ্ছে যারা অনাস্থা ভোটের সময় তাদের সমর্থন পেতে মারিয়া ছিল তারা এখন আমাদের মুখ পছন্দ করেনি। তারপরে মুত্তাহিদা কওমি মুভমেন্টের MQM Osama Qadri floor নেন এবং অভিযোগ করেন যে PMLN এবং PPP সরকার গঠনের সময় দলের সাথে যে চুক্তি হয়েছিল তা বাস্তবায়ন করছে না। এর আগে শুরুতে আইন প্রণেতারা কানাডার সংসদ সদস্য টম ক্যাবিকের মন্তব্যের নিন্দা করেছিলেন, যিনি কনজারভেটিভ পার্টির অন্তর্গত, যেখানে তিনি পাকিস্তানের শাসন পরিবর্তন এবং এই প্রক্রিয়ায় সামরিক বাহিনীর কথিত ভূমিকা সম্পর্কে কথা বলেছিলেন। আইন প্রণেতারা বলেছেন যে মন্তব্যগুলি পাকিস্তানের বিষয়ে হস্তক্ষেপের সমতুল্য এবং কানাডিয়ান সরকারকে বিষয়টির নোটিশ দিতে বলেছেন। ন্যাটোর দ্রুত প্রতিক্রিয়া বাহিনীর আকার ব্যাপকভাবে বাড়ছে। ন্যাটো জোটের দ্রুত প্রতিক্রিয়া সক্ষম র্যাপিড রিয়াকশন বাহিনীর আকার ব্যাপকভাবে বাড়িয়ে 3 লাখে উন্নীত করার পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। বর্তমানে বাহিনীতে 40,000 সেনা রয়েছে। এর মধ্যে অনেকে জোটের পূর্ব দিকের সীমান্ত বরাবর মোতায়েন রয়েছে। সেক্রেটারি জেনারেল জেন্স স্টলটেনবার্গ বলেছেন, রাশিয়ার কাছ থেকে ইউরোপীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি সৃষ্টি হওয়ার প্রেক্ষাপটে এটি বৃদ্ধি করা হয়েছে। স্টলটেনবার্গ এর আগে বলেছিলেন, নতুন সামরিক পরিকল্পনা নেটো জোটের পূর্ব দিকের প্রতিরক্ষাকে ব্যাপকভাবে উন্নত করবে। স্টলটেনবার্গ বলেছেন, পূর্ব ইউরোপে মোতায়েন বেশ কয়েকটি নেটো যুদ্ধদলকে ব্রিগেড স্তরে শক্তিশালী করা হবে। জোটের বেসামরিক নেতা বলেন, রাশিয়াকে প্রতিরোধের একটি স্পষ্ট বার্তা পাঠানোই এর উদ্দেশ্য।
স্টলটেনবার্গ ব্রাসেলস এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বলেন, আমি এ ব্যাপারে আত্মবিশ্বাসী যে মস্কো প্রেসিডেন্ট পুতিন আমাদের যৌথ নিরাপত্তার নিশ্চয়তার বিষয়টি বোঝেন নেটো মিত্র দেশে হামলার পরিণতি। নেটোর দ্রুত প্রতিক্রিয়া বাহিনী হল স্থল, সমুদ্র ও বিমান বাহিনীর অস্ত্র সরঞ্জাম ও সেনা সমন্বয়, যা গড়ে তোলা হয়েছে আক্রমণে দ্রুত মোতায়েন করার জন্য। 2014 সালে 13,000 সেনা থেকে এর আকার ক্রমেই বেড়ে 40,000-এ উঠেছে। বিশ্ব মূল্যস্ফীতির বোঝা জনগণের কাঁধে চাপায়নি, বললেন Imran Khan. Pakistan Tehreek Insaf PTI chairperson Imran Khan বলেছেন যে পিটিআই আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কঠোর শর্ত, দুর্বল অর্থনীতি এবং কোভিড-19 সত্ত্বেও বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতির বোঝা জনগণের কাছে স্থানান্তরিত করেনি। তিনি বলেন, অভিজ্ঞ চোরদের অধীনে দেশের অর্থনীতির ভবিষ্যৎ বর্তমানের মতো অন্ধকার হতে চলেছে। প্রাক্তন প্রধানমন্ত্রীর মন্তব্যটি একটি বৈঠকে এসেছে যেখানে দলটি দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি, জনগণের ওপর মূল্যস্ফীতির প্রভাব এবং জাতীয় পরিষদের সরকারি মিত্রদের বক্তৃতা নিয়ে আলোচনা করেছে। বৈঠকে 2 জুলাই ফেডারেল রাজধানীতে মুদ্রাস্ফীতি বিরোধী সমাবেশ করার বিষয়েও আলোচনা হয়েছে। বৈঠকে ইমরান দলীয় কর্মকর্তাদের মুদ্রাস্ফীতি ইস্যুতে জনগণের মুখপাত্র হওয়ার নির্দেশ দেন। তিনি আরও যোগ করেছেন যে বর্তমান সরকারের চোররা নিজেদের স্বাচ্ছন্দ্যের জন্য জনগণকে সবচেয়ে খারাপ দুর্ভোগ দিয়েছে। অর্থনীতির ভবিষ্যতে অভিজ্ঞ চোরদের কারণে অন্ধকারে বর্তমানের মতো অন্ধকার। ইমরান বলেন, তার সরকার সতর্ক করেছিল যে এত কঠোর পরিশ্রমে নির্মিত অর্থনীতি রাজনৈতিক অস্থিতিশীলতার ধাক্কা সহ্য করতে সক্ষম হবে না। ইমরান বলেন যে অকার্যকর, অযোগ্য, অসৎ এবং কুখ্যাত গোষ্ঠী সঠিকভাবে প্রস্তুতি নেয়নি এবং তাদের চুরি বাঁচাতে তড়িঘড়ি করে ক্ষমতা দখলের ষড়যন্ত্র করেছিল। প্রাক্তন প্রধানমন্ত্রী আরও বলেন যে পিটিআই যখন ক্ষমতায় এসেছিল অর্থনীতি দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে ছিল, কিন্তু বাধা সত্ত্বেও এটি সাধারণ মানুষের কাছে বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতির বোঝা চাপিয়ে দেয়নি। যুদ্ধাপরাধের অভিযোগে নাৎসি বাহিনীর শতবর্ষী গার্ডের 5 বছরের কারাদণ্ড। জার্মানির একটি আদালত দ্বিতীয় বিশ্বযুদ্ধের নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে গার্ডের দায়িত্ব পালনকালে বহু মানুষ হত্যায় সম্পৃক্ততার অভিযোগে জোসেফ সুয়েজকে 5 বছরের কারাদণ্ড দিয়েছে। আল জাজিরা জানায়, হলোকাস্টের সময় 101 বছর বয়স্ক জোসেফ সুয়েজে ক্যাম্পে মানুষ হত্যায় জড়িত ছিল বলে আদালতের রায়ে বলা হয়েছে। জোসেফ সুয়েজের বিরুদ্ধে 1942 থেকে 1945 সালের মধ্যে উত্তর বার্লিনের একটি নাৎসি ক্যাম্পে গার্ড হিসেবে দায়িত্ব পালনের অভিযোগ রয়েছে। সে সময় তিনি নাৎসি সেনাদের সঙ্গে মিলে বহু মানুষের প্রাণহানির ঘটনায় জড়িত ছিলেন। তবে আদতে নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করেছেন জোসেফ। তার মতে, ক্যাম্পের ভেতরে চলা নিষ্ঠুর অপরাধের বিষয়ে তিনি অবগত না। সোমবার শুনানি শেষ 3 দিনে তিনি বলেন, আমি আদালতে কেন তা জানি না, কিন্তু প্রসিকিউটরদের দাবি জোসেফ ইচ্ছাকৃতভাবে ক্যাম্পে 3518 জন মানুষকে হত্যায় অংশ নিয়েছিলেন। এ কারণে তাকে 5 বছরের শাস্তি দেওয়ার আহ্বান জানানো হয়। পরে আদালত জোসেফকে 5 বছরের সাজা দেন। গত বছর অক্টোবরে যুদ্ধাপরাধের অভিযোগে তসেফের বিরুদ্ধে মামলাটির শুনানি হয়। সে সময় জোসেফ আদালতে দাবি করেছিলেন, হলোকাস্টের ঘটনার সময় তিনি দেশটির উত্তর পূর্বাঞ্চলে একটি ফার্মের শ্রমিক হিসেবে কাজ করতেন। কিন্তু আদালত জানায়, হলোকাস্টের সময় জোসেফ নাৎসি পার্টির প্যারামিলিটারি দলের তালিকাভুক্ত সদস্য ছিল।
এ সম্পর্কিত যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। সে নাৎসি সেনাদের হয়ে ক্যাম্পে কাজ করত। হলোকাস্টের সময় জোসেফের বয়স ছিল 21। 5 বছরের শাস্তি দেওয়া হলেও বয়সের কারণে তাকে কারাগারে রাখার সম্ভাবনা কম। যুক্তরাষ্ট্রের টেক্সাসের সান অ্যান্টোনিওতে পরিত্যক্ত ট্রাকের মৃতের সংখ্যা বেড়ে 50। টেক্সাসের সান অ্যান্টোনিও শহরের প্রান্তে ফেলে যাওয়া একটি ট্রাক থেকে কমপক্ষে 50 জনের লাশ পাওয়া গেছে। 16 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। একজন দমকল কর্মী জানান, 4 শিশুসহ যে 16 জন ওই ট্রাকে জীবিত ছিল তারা তীব্র গরমে মারাত্মক অসুস্থ হয়ে পড়েছিল। যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্ত থেকে সান অ্যান্টোনিওর দূরত্ব 250 কিলোমিটার মতো। শহরটি মেক্সিকো থেকে যুক্তরাষ্ট্রের মানব পাচারের প্রধান একটি রুমের অংশ। মেক্সিকো সীমান্তগুলো যেসব অবৈধ অভিবাসী আমেরিকাতে ঢোকে, পাচারকারীরা তাদেরকে সীমান্তের কাছাকাছি প্রত্যন্ত কোনো এলাকা থেকে ট্রাকে তুলে দূরের বিভিন্ন শহরে নিয়ে ছেড়ে দেয়। সান অ্যান্টোনিও শহরের মেয়র রন নিরেনবার্গ বলেন, এসব লোকজনের পরিবার রয়েছে, একটু সচ্ছল জীবনের জন্য চেষ্টা করছিল তারা। তিনি বলেন, এটি ভয়াবহ একটি বিপর্যয় ছাড়া কিছু নয়, একটি মানবিক ট্র্যাজেডি। মেক্সিকোর প্রেসিডেন্ট লোপেজ অব্রাডর এই ট্র্যাজেডির জন্য দরিদ্র এবং হতাশার মাঝে যুক্তরাষ্ট্রের সীমান্তের নিয়ন্ত্রণ ব্যবস্থা দুর্বলতাকে দায়ী করেছেন। নিহতদের মধ্যে 24 জনের মধ্যে মেক্সিকোর নাগরিক, গুয়াতেমালার 7 জন এবং হন্ডুরাসের 2 নাগরিক রয়েছেন। শহরের দমকল বাহিনীর প্রধান চার্লস উড জানান, সোমবার স্থানীয় সময় সন্ধ্যা 6টার দিকে সান অ্যান্টোনিওর একটি শহরতলিতে একটি লাশ দেখতে পাওয়ার খবর হাজির হন জরুরি সেবা বিভাগের একজন। যদিও কোনো ট্র্যাকের দরজা খুলে দেওয়ার কথা ছিল না আমাদের, কিন্তু আমাদের কল্পনাতে ছিল না তার ভেতর সারি সারি লাশ পড়ে রয়েছে। তিনি জানান, ট্রাকের চালক যখন সেটি ভেঙে ফেলতে চায়, সেটিতে কোনো শীতাতপ ব্যবস্থা ছিল না, এমনকি ভেতরে কোনো খাবার পানীয় ছিল না। গ্রীষ্মকালে সান অ্যান্টোনিওতে প্রচণ্ড গরম। সোমবার শহরের তাপমাত্রা 39.4 ডিগ্রি সেলসিয়াস উঠেছিল। কারণ ধারণা করা হচ্ছে তীব্র গরম এবং পানি শূন্যতায় তাদের মৃত্যু হয়েছে। এই ঘটনায় 3 জনকে আটক করা হয়েছে এবং তদন্তের ভার দেওয়া হয়েছে FBI-কে। ট্রাকটি যেখানে পাওয়া গেছে তার খুব কাছে একটি কাঠগুদামের একজন নিরাপত্তা কর্মী বলেন, এই ঘটনায় তিনি বিস্মিত হননি। অ্যাওয়ার্ড রেইনা বলেন, পাশের রেললাইন দিয়ে ট্রেন যাওয়ার সময় তিনি রাতের পর রাত দেখেছেন কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে অভিবাসীরা চলন্ত ট্রেন থেকে লাফিয়ে পড়ছে। সান অ্যান্টোনিওতে অবৈধ অভিবাসী মৃত্যুর ঘটনা আগেও ঘটেছে, কিন্তু এত বড় মাপের ট্র্যাজেডি এই প্রথম। 2017 সালে দক্ষিণের ওয়ালমার্টের একটি দোকানের সামনে ফেলে রাখা একটি ট্রেলারে 10 জন অভিবাসী লাশ পাওয়া গেছে। এই শহরের দক্ষিণে পাশ দিয়ে যাওয়া রাস্তাটি টেক্সাসের সীমান্ত শহরগুলো পর্যন্ত বিস্তৃত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।